তো <clears throat> আমি এখন চলে এসেছি মায়াপুরের মন্দির। মায়াপুর বলছি, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর। তো লক্ষ্মীপুরের পুরো মন্দিরের মাঠে আছি আমি এখন। আর এপাশে দেখো এইটাই হচ্ছে মন্দির। আর এইখানটায় তিনটে মন্দির আছে, এই একটা, এই একটা আর ওই একটা। এইগুলো সব আমাদের লোক। এটা হচ্ছে আমাদের সৃজন। এ সৃজন, মন্দির দেখতে এসেছিস? ভালো লাগতেছে?
হ্যাঁ।
এদিকে সব মন্দির আছে তিনটে। এদিকে সব ভিডিও করছে দাদাটা, এই দাদাটা ভিডিও করছে। আর দাদা বৌদি ওইদিকে। এই একটা আমার দাদা ঘুরে পুরো ক্লান্ত হয়ে গেছে, তাই তো দাদা? ঘুরে ক্লান্ত হয়ে গেছে তো। তো একটা মন্দির, দাদা বলে দেখি, ভেবেছে ভিডিও করিনি তাই জন্য জিজ্ঞেস করছে, বলে দেখি। তো ওইদিকে একটা মন্দির, ওই একটা তিনটে মন্দির আছে। এই একটা মন্দির, মোটামুটি ভালো মন্দিরগুলো। কি মায়াপুর না লক্ষ্মীপুর? লক্ষ্মীপুর এটা, মায়াপুর না লক্ষ্মীপুর। তো আগেবারে দেখলে ওইটা সেই কি ভগতপুর না কুমির জায়গা, ভগতপুর না কুমিরের প্রজেক্টে ছিলাম, তাই তো সৃজন?
ভগতপুর। হ্যাঁ।
কুমিরের প্রজেক্টে ছিলাম। আর এখন আছি কোথায়? মায়াপুর না মায়াপুর লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে। মন্দিরগুলো দেখো কত সুন্দর, বেশ দারুণ মন্দিরগুলো, তাই তো সৃজন? মন্দিরগুলো কিরকম, ভালো তো? হ্যাঁ, কিরকম?
ভালো ভালো
ভালো মন্দিরগুলো ভালো বলছে। এটা কি সৃজন? এটা কি ষাঁড়?
হ্যাঁ।
এখন এসেছি আমরা, দেখো গেটটা বন্ধ করে দিয়েছে, একটু দেরি হয়ে গেছে তো, দেরি হয়ে গেছে, গেটটা বন্ধ করে দিয়েছে ওই জন্যে। আর এদিকে সব ফটো টটো তুলছে সব যে যার মতন, মন্দির টন্দির দেখেছে তাই ফটো তুলছে। এবার কি? হ্যাঁ হ্যাঁ, হচ্ছে রাধা কৃষ্ণ, ওইটা আমি আর আমার থাক, আর বললুম থাক। হ্যাঁ রাধা এসেছেন। ওইটা কি উপরে?
ওরে।
ওটা রাধা না কৃষ্ণ? তো আমি রাধা তেস, আমি বলি রাধা কৃষ্ণ, কৃষ্ণ। আর ওই হচ্ছে গিয়ে সরস্বতী, ওইদিকে আবার ওইটা সরস্বতী আছে। আর ওদিকে আছে ওই উপরে সিংহ আছে, সিংহ। দাদারা চলে যাচ্ছে মনে হয়। এরা চলে যাচ্ছিস? ওই চলে যাচ্ছিস? দাদারা চলে যাচ্ছে। তো দেখো মন্দিরটা চারিদিকটা আবার তোমাদের পুরোটা দেখাই, পুরোটা দেখো কত সুন্দর। এসে আমার দাদার কাছে যা, চল না। ও চলে গেল। এদিকে ফটো ভিডিও করছে সব। তো চলো দেখলে মন্দিরটা একবার দেখো কত সুন্দর। তো চলো আজকের ভিডিওটা এখানটা শেষ করছি। তো ভালো লাগলে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, যা যা করতে হয় করে দাও, ঠিক আছে? বাই।